বন্ধুরা, একটি ছেলে যার নাম কিশোর বিদেশে টাকা উপার্জন করতে গিয়েছিল। পুরো দুই বছর পর আজ সে তার দেশে ভারতে ফিরে আসছিল। বিমান থেকে নেমে সে দিল্লি রেলওয়ে স্টেশনে যায় এবং ট্রেনে উঠে তার শহরের উদ্দেশ্যে রওনা দেয়। ট্রেনটি কিশোরের শহর রায়বেরেলির আগে একটি স্টেশনে কিছুক্ষণের জন্য থামে। প্রায় তিরিশ মিনিটের জন্য ট্রেনটি সেখানে বিরতি নেয়। তাই কিশোর ভাবে এখনও তো অনেক সময় আছে, কেননা স্টেশন থেকে কিছু কিনে খাওয়া যায়। সে ট্রেন থেকে নামে। স্টেশনে যাওয়ার সময় সে কি দেখে, তার বৃদ্ধ মা, বাবা এবং তার স্ত্রী নয়না রেলওয়ে স্টেশনে ভিক্ষা করছে। তারা কিশোরকে দেখতে পায় না এবং ভিক্ষা চাইতে গিয়ে তাকে বলে, সাহেব কিছু পয়সা দিন, দুই দিন ধরে কিচ্ছু খায়নি। কিশোর যখন তার মা বাবার এই দুর্দশা দেখে তখন তার চোখ বিস্ফারিত হয়ে যায়। তার স্ত্রী নয়না যখন তার স্বামীকে দেখে তখন সে রেলওয়ে স্টেশনেই কাঁদতে শুরু করে। বন্ধুরা, কি এমন দুর্দশা এলো যে কিশোরের বিদেশ যাওয়ার পর তার মা বাবা এবং তার স্ত্রী নয়না ভিক্ষা করতে বাধ্য হলেন? বন্ধুরা, এটি একটি হৃদয় বিদারক গল্প, খুবই দুঃখের গল্প। একবার একটু সময় বের করে এই গল্পটি অবশ্যই শুনুন, কারণ এমন কিছু যেন ভবিষ্যতে আপনার সঙ্গেও না ঘটে। বন্ধুরা, এই গল্পটি শুনলে আপনি বলবেন বাস্তবে এমন হওয়া উচিত ছিল না। বন্ধুরা, এটি উত্তরপ্রদেশের রায়বেরেলির একটি সত্য ঘটনা। কিশোর একটি মোটামুটি ভালো পরিবারের ছিল। তারা দুই ভাই ছিল, কিশোর এবং বিকাশ। দুজনেরই বিয়ে হয়ে গিয়েছিল। কিন্তু বন্ধুরা, কিশোরের ভাবি একটু তীক্ষ্ণ স্বভাবের ছিল। বিকাশের বিয়ে আগে হয়, কারণ সে বাড়ির বড় ছেলে ছিল। তার স্ত্রী বাড়িতে আসার আগে থেকেই সে কঠোর মেজাজের ছিল। বন্ধুরা, এটি একটি খুবই রোমাঞ্চকর গল্প, শুনতে থাকুন। কারণ ভাবির কারণে দেবর সব কিছু ভুলে যায়। যতক্ষণ কিশোরের বিয়ে হয়নি ততক্ষণ তার ভাবি তাকে তার মায়াবী কথার চালে এমনভাবে জড়িয়ে ফেলেছিল যে সে যা বলতো কিশোর তা করতে রাজি হয়ে যেত। বন্ধুরা, এর ফলে কিশোরেরও বিয়ে হয়ে যায়। কিশোরের স্ত্রীর নাম নয়না। নামের মতোই তার স্বভাবও ছিল। নয়না খুবই গরিব, কিন্তু সৎ পরিবারের মেয়ে ছিল। নয়না তার শ্বশুর বাড়িতে আসে, কিন্তু সে কখনো স্বামীর সুখ জানতে পারেনি। বন্ধুরা, কিশোর যখনই কাজ থেকে বাড়ি ফিরত তখন সে তার স্ত্রী নয়নার সঙ্গে সরাসরি কথা বলতো না। স্ত্রীর সঙ্গে দশ দিন কেটে যেত।
কিন্তু কিশোর তার সঙ্গে কোনো ভালোবাসার কথা বলতো না। নয়না যদি তার সঙ্গে কথা বলার চেষ্টা করত বা তার ওপর অধিকার জানানোর চেষ্টা করত, তাহলে কিশোর তাকে ধমক দিত, তিরস্কার করত। কারণ কিশোর ইতিমধ্যেই তার ভাবির জালে খারাপভাবে আটকে গিয়েছিল। ভাবি যা বলতো সে তাই করত। কখনো স্ত্রীকে মারত, কখনো কিছু করত, কারণ ভাবির প্রতি তার মায়া ছিল। বন্ধুরা, যারা ভাবির পিছনে পড়ে তারা নিজের স্ত্রীকে ছেড়ে দেয়। আপনিও দেখুন আপনার বাড়ির আশেপাশে এমন কিছু ঘটছে কিনা, কারণ যে কারোর সঙ্গে এমন হতেই পারে। ফলাফল এতদূর পৌঁছে যায় যে কিশোর এবং তার ভাবি নয়নাকে বেশি বিরক্ত করতে শুরু করে। কোনো কারণ ছাড়াই তার সঙ্গে ঝগড়া করতে থাকে। তখন নয়না তার চাচাতো ভাইকে ডাকে, কারণ বাড়িতে আর কেউ ছিল না, তার মা বাবার আগেই মৃত্যু হয়েছিল। চাচাতো ভাই এসে তাকে তার মায়ের বাড়িতে নিয়ে যায়। ইতিমধ্যে কিশোরের ভাবির কাছে শুধু টাকার প্রতি আগ্রহ ছিল। সে কিশোরকে বলে, দেওরজি, শুনেছি বিদেশে গিয়ে বিশেষ করে সৌদি আরবে লোকে অনেক টাকা উপার্জন করে, তুমিও এটা করো না, কিছু সময়ের জন্য বিদেশে চলে যাও, মন দিয়ে কাজ করো, টাকা উপার্জন করো, টাকা বেশি থাকলে তুমি আর আমি অনেক মজা করব, আমাকে পরে বিদেশে নিয়ে যেও। কিশোর তার ভাবির কথা ফেলতে পারেনি। এক দুই মাসের মধ্যে তার ভিসা হয়ে যায় এবং সে বিদেশে চলে যায়। বিদেশ যাওয়ার আগে সে তার মা বাবার দেখাশোনা এবং তাদের খরচের দায়িত্ব তার বড় ভাই বিকাশ এবং ভাবিকে দিয়ে যায়। সে বলে, আমি বিদেশ থেকে টাকা পাঠাতে থাকবো, তুমি মা বাবার খেয়াল রাখো। কিন্তু ভাবি তার স্বামী বিকাশকে বলে, যতক্ষণ কিশোর বিদেশে আছে তার ফিরে আসার আগে বুড়ো বুড়ির নামে যে জমি জায়গা আছে সব আমাদের নামে করে নেই, এটা আমাদের ভবিষ্যতের কাজে আসবে। বিকাশের মনেও সম্পদের লোভ জাগে এবং তার স্ত্রী কথা মতো কাজ করে। সে তফসিলে যায়, আগে থেকেই উকিলের সঙ্গে সেটিং করে, তার বৃদ্ধ মা বাবাকে তহসিলে নিয়ে যায়, বলে যে সরকারি প্রকল্প এসেছে, তাদের বুড়ো বয়সে পেনশন দেওয়া হবে। বেচারা বৃদ্ধ মা বাবা ছেলের কথায় ভুলে তাদের সমস্ত জমি জায়গা সম্পত্তি বড় ছেলে বিকাশের নামে করে দেয়। এই সব কিছু করিয়েছিল কিশোরের ভাবি, যে সম্পদের লোভে এই কাজ করেছিল। সম্পত্তি তাদের নামে হয়ে যাওয়ার পর তারা বৃদ্ধ মা বাবাকে বাড়ি থেকে বের করে দেয় এবং বাড়িতে তালা লাগিয়ে চলে যায়। এখন বৃদ্ধ মা বাবার নামে কিছুই ছিল না, তাদের কাছে টাকাও ছিল না, কোনো উপায়ও ছিল না। বেচারারা পেট চালানোর জন্য গ্রাম থেকে কিছুটা দূরে একটি রেলওয়ে স্টেশনে ভিক্ষা করতে বাধ্য হয়। যা কেউ দিয়ে দিত তাই খেয়ে তারা দিন কাটাতো। ইতিমধ্যে কিশোরের স্ত্রী নয়নাও একই অবস্থা। কিছুদিনের জন্য তার চাচাতো ভাই এবং ভাবি তাকে তাদের সঙ্গে রাখে, কিন্তু তার ভাবি তাকে কথায় কথায় তিরস্কার করতে শুরু করে।
তাই নয়না একদিন বিরক্ত হয়ে ভাবে, এই বাড়িতে আর থাকবো না, যা হয় ভিক্ষা করেও খাবো, কিন্তু এখানে প্রতিদিনের তিরস্কার সহ্য করতে পারবো না। সে কখনো কারো বাড়িতে কাজ করত, কিছু টাকা পেত, কিন্তু সে তার পেট ভরানোর জন্য যথেষ্ট ছিল না। একদিন ঘুরতে ঘুরতে সে রেলওয়ে স্টেশনে পৌঁছায় এবং দেখে তার শাশুড়ি শ্বশুর ভিক্ষা করছে। সে তাদের কাছে যায়, তাদের জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সে জিজ্ঞাসা করে, মা বাবা, আপনাদের এই দশা কিভাবে হলো? শাশুড়ি শ্বশুর তাকে তাদের দুঃখের কাহিনী শোনায়। তোমার স্বামী তো বিদেশে চলে গিয়েছিল, তোমার জেঠ জেঠানি আমাদের সঙ্গে প্রতারণা করে সমস্ত জমি জায়গা তাদের নামে করে নিয়েছে এবং আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমরা দূর দূর ঘুরে বেড়াচ্ছি। নয়না একজন সৎ এবং পরিচ্ছন্ন হৃদয়ের মেয়ে ছিল। সে তার শাশুড়ি শ্বশুরের এই অবস্থায় তাদের সঙ্গে থাকে। ভিক্ষা করা ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। কখনো কখনো নয়না চুনে চানাচুর বা এমন কিছু বিক্রি করত এবং তার বৃদ্ধ শাশুড়ি শ্বশুরের সেবা করত। তারা একটি প্লাস্টিকের ত্রিপলের তাঁবু বানিয়ে ফুটপাতে রাত কাটাত। কিছু সময় এভাবেই কেটে যায়। প্রায় দুই বছর পর কিশোরের বাড়ির জন্য মন কেমন করতে শুরু করে। সে ভাবে, চলো এখন বাড়ি ফিরি। তার ভাই বিকাশ এবং ভাবির ফোনও লাগছিল না। সে বাড়ি ফিরে দেখে বাড়িতে তালা লাগানো। পাড়া প্রতিবেশীরা তাকে বলে, তোমার ভাই ভাবি বাড়ি এবং সমস্ত জমি জায়গা বিক্রি করে কোথায় যেন চলে গেছে, তারা আর এখানে থাকে না। আর তোমার মা বাবাকে তোমার ভাবি বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমরা তাদের রেলওয়ে স্টেশনে ভিক্ষা করতে দেখেছি। এই কথা শুনে কিশোরের হুঁশ উড়ে যায়। সে ভাবে, ভাবির পিছনে পড়ে আমি আমার স্ত্রীকে বাড়ি ছাড়তে বাধ্য করেছি, তাকে সবসময় কষ্ট দিয়েছি, তাকে ভালোবাসা দিতে পারিনি। এখন আমি কি করব? সে মাথায় হাত দিয়ে বসে পড়ে। তারপর সে তার মা বাবাকে খুঁজতে রেলওয়ে স্টেশনে যায়। সেখানে গিয়ে দেখে তার মা বাবা ভিক্ষা করছে। সে তাদের কাছে গিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। এই সময় নয়না যে কোথাও থেকে জল আনতে গিয়েছিল, তার শাশুড়ি শ্বশুরের সেবায় ছিল। সে তার স্বামীকে দেখে ছুটে গিয়ে তার পায়ে জড়িয়ে পড়ে। সে আজও তার স্বামী কিশোরের প্রতি ততটাই সম্মান দেখায় যতটা সে আগে দেখাতো। কিন্তু কিশোর তার ভাবির মায়ায় পড়ে তার স্ত্রীকে প্রত্যাখ্যান করেছিল। তার স্ত্রীর প্রতি ভালোবাসা দেখে সে তার ভুলের জন্য অনুতপ্ত হতে শুরু করে।
তার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। এখন তারা চারজন একসঙ্গে বসে একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং মন হালকা করে। বন্ধুরা, কিশোরের মা বাবা বললেন, তোমার ভাই বিকাশ এবং ভাবি আমাদের সঙ্গে খুব খারাপ করেছে, সব কিছু তারা নিজেদের নামে করে নিয়েছে, তোমার অধিকারও তারা কেড়ে নিয়েছে। তবে তুমিও তখন আমাদের কথা শোনোনি। ঈশ্বরের কৃপায় আমাদের এই ছোট বউটি খুব সৎ এবং দয়ালু। যদি সে আমাদের না পেত তাহলে আমরা আজ কোথাও থাকতাম না, ফুটপাতে ভোকা মরতাম। তুমি বউকে প্রত্যাখ্যান করেছিলে, কিন্তু সে আজও তোমাকে একই সম্মান দেয়। এমন বউ কি কোথাও খুঁজে পাওয়া যায়? এই কথা শুনে কিশোর কাঁদতে থাকে এবং তার স্ত্রী নয়নাকে বলে, আমার যে ভুল হয়েছে তার জন্য আমি খুব লজ্জিত, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে বুঝতে পারিনি। নয়না বলে, এতে আপনার কোনো দোষ নেই, ভাবি তো আপনাকে তার বশে রেখেছিল, এখন আপনার চোখ খুলে গেছে, এর চেয়ে ভালো আমাদের জন্য আর কি হতে পারে? কিশোর বলে, এখন তোমাকে আর এই কাজ করতে হবে না, আমার সঙ্গে এখান থেকে চলো, আমরা মেহনত করব, মজুরি করব। কারণ বন্ধুরা, তার কাছে টাকা ছিল না, যা কিছু টাকা ছিল সবই সে তার ভাবির অ্যাকাউন্টে রেখেছিল। কিশোর তার স্ত্রী এবং মা বাবাকে নিয়ে অন্য শহরে চলে যায় এবং একটি সবজি মন্ডির কাছে একটা ছোট্ট ঘর ভাড়া নেয়। সেখানে মন্ডিতে পারলে দাঁড়ি করতে শুরু করে। সারা দিনের উপার্জন দিয়ে সে বাড়ির খরচ চালাতো। চারজনের খরচ চালানো একজন মজুরের জন্য অনেক বড় চ্যালেঞ্জ ছিল। ধীরে ধীরে এইভাবেই চলতে থাকে। একদিন তার স্ত্রী নয়না বলে, আপনি আমাকে একটি সবজির দোকান খুলিয়ে দিন, আমি সবজি বিক্রি করব, আপনি কাজ করতে থাকুন, আমাদের টাকার একটু বেশি সহায়তা হবে। মা বাবা বাড়িতেই থাকবেন, তারা বৃদ্ধ, এখন আর কি করতে পারেন? কিশোরের বাবাও সম্মতি দেন, বলেন, বেটা বউ ঠিকই বলেছে, আমরাও দোকানে বসবো, ধীরে ধীরে আমাদের সবজির ব্যবসা চলবে। কিশোর বাজারে একটি ভালো জায়গা দেখে সবজির দোকান খুলে দেয়। সে মন্ডিতে পাল্লেদারি করত এবং তার দোকানের জন্য সস্তায় সবজি কিনে আনত। বিক্রি ভালো হতো, টাকা জমতে শুরু করে। ধীরে ধীরে টাকা জমে যায়। তার ভাড়ার বাড়িতে থাকতে মালিকের ভাড়া দিত এবং একটা একশো গজের ছোট প্লটও কিনে নেয়। এরপর আরও টাকা জমিয়ে তারা কঠোর পরিশ্রমে একটা বাড়িও তৈরি করে। মন্ডিতে অনেকদিন কাজ করার ফলে কিশোর সেখানকার লেনদেন ভালোভাবে বুঝে যায়। সে তার নিজের একটা আড়ত খোলে এবং তাদের ব্যবসা ভালোভাবে চলতে শুরু করে।
তাদের ব্যবসা এত ভালো চলে যে তারা কয়েকটি প্লট কিনে নেয়। আর ভাই বিকাশ যে সম্পত্তি হাতিয়ে নিয়ে তার শ্বশুরবাড়ি চলে গেছে, তার দ্বিগুণ সম্পত্তি তারা কিনে নেয়। ইতিমধ্যে বিকাশ এবং তার স্ত্রী সম্পত্তি হাতিয়ে তাদের শাশুড়ি বাড়ি চলে গিয়েছিল। বিকাশের শাশুড়ির বাড়ির লোকজন তাদের খুব যত্ন করেছিল, কিন্তু যখন টাকা ফুরিয়ে যায় তখন তারা তাদের লাথি মেরে বাড়ি থেকে বের করে দেয়। বলে যে নিজের ভাইয়ের হতে পারেনি সে আমাদের কি হবে? বন্ধুরা, যেমন কর্ম তেমন ফল। তাদের সঙ্গেও তাই হলো। তাদের বাড়ি থেকে বের করে দেওয়া হলো। তারা দর দর ঘুরতে বাধ্য হলো। একটি পয়সার জন্য তারা তরসে। দুই তিন দিন খাবার না খেয়ে তারা জল পান করে ক্ষুধা মেটাতো। যেমন তারা তাদের মা বাবার সঙ্গে করেছিল, ছোট বউয়ের সঙ্গে করেছিল, তেমনই দিন তাদের দেখতে হলো। কিন্তু একদিন হঠাৎ ঘুরতে ঘুরতে তারা সেই সবজি মন্ডিতে চলে আসে। বিকাশ এবং তার স্ত্রী কিশোরকে আড়তে বসে থাকতে দেখে। অনেক লোক তার অধীনে কাজ করছিল। এই দৃশ্য দেখে তাদের চোখ বিস্ফারিত হয়ে যায়। তারপর তারা কিশোরের কাছে যায়। মা বাবাও সেখানে বসেছিলেন। বিকাশের স্ত্রী যখন তার শাশুড়ি শ্বশুরের পায়ে আশীর্বাদ নিতে ঝোঁকে, তখন কিশোর তাকে থামিয়ে বলে, ভাবি দূরে থাকো, মা বাবাকে হাত লাগিও না। তুমি এদের সঙ্গে কি করেছিলে? শুধু টাকার লোভে তুমি এদের বাড়ি থেকে বের করে দিয়েছিলে। তুমি আমাকে আমার লক্ষ্মী স্বরূপ স্ত্রী নয়না থেকে দূরে করেছিলে। তুমি আমার জমি জায়গা হাতিয়ে নিয়েছিলে। এখন এখানে কি করতে এসেছো? যেখানে ইচ্ছা চলে যাও, আমাদের সঙ্গে তোমাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু তাদের খারাপ অবস্থা দেখে তার শাশুড়ি শ্বশুর বলেন, বেটা কিশোর, এদের ভুল হয়েছে। তুমিও তো আগে ভুল করেছিলে, এরাও ভুল করেছে। যাই হোক, এ তো তোমারই ভাই, যা হয়েছে তা হয়ে গেছে, এখন এদের মাপ করে দাও। এই কথায় নয়নাও বলে, হ্যাঁ, মা বাবা ঠিকই বলছেন, এরা যাই হোক আমাদের পরিবারের অংশ। যদি ভাই ভাবি অন্য কোথাও কাজ করতে যায় তাহলে আমাদের সম্মানও মাটিতে মিশে যাবে। আপনি এদের একটি ছোটোখাটো কাজ শুরু করে দিন। এরা যা করছে তার ফল এরা ভুগে নিয়েছে। আজও আমার জন্য আমার জেঠানি পূজনীয়। কিশোরের রাগ তখন শান্ত হয়। সে বুঝতে পারে যা হয়ে গেছে তা ফিরে আসবে না। সে তার নিজের টাকা দিয়ে তার বড় ভাই বিকাশের জন্য একটি কাজ শুরু করে দেয়। বন্ধুরা, দুই ভাই তাদের নিজ নিজ কাজ ভালোভাবে সামলায় এবং তাদের পরিবারের সঙ্গে বড়ই ভালোবাসা ও মমতায় জীবনযাপন করতে শুরু করে।
তো বন্ধুরা, আজকের এই গল্পটি ছিল এই পর্যন্তই। গল্পটি আপনার কেমন লাগলো? যদি গল্পটি আপনার একটুও পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নয়না এবং কিশোরের সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।